আপনি কি কখনো ভেবে দেখেছেন, একটা স্বাধীন দেশ হয়েও কেন বারবার আমাদের মাথা নত করতে হয়? ৫৪ বছর আগে রক্ত দিয়ে, প্রাণ দিয়ে এই দেশ স্বাধীন হয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি সত্যিই স্বাধীন? আজ অনেকেই বলে, সব ঠিক আছে, উন্নয়ন হচ্ছে। কিন্তু আমি আপনাকে একটা প্রশ্ন করি, যদি সব ঠিকই থাকে, তাহলে কেন নদীর পানির ন্যায্য হিস্যা আমরা পাই না? সীমান্তে আমাদের মানুষ গুলি খেয়ে মরে। ব্যবসা, বন্দর, বাজার, সবখানে আমরা দুর্বল অবস্থানে। কেন বারবার আমাদেরই ছাড় দিতে হয়? ৫৪ বছর ধরে ভারত কি চায়? তারা চায় বাংলাদেশ যেন নিজের পায়ে না দাঁড়ায়, নিজের সিদ্ধান্ত যেন নিজে না নিতে পারে, সব বিষয়ে যেন চোখ তুলে তাকানোর সাহস না রাখে। এটা কি বন্ধুত্ব, নাকি আধিপত্য? একটা দেশকে দেউলিয়া বানাতে সবসময় যুদ্ধ লাগে না। কখনো লাগে অসম চুক্তি, অর্থনৈতিক নির্ভরতা, রাজনৈতিক চাপ, কূটনৈতিক নীরবতা, আর ধীরে ধীরে একটা জাতি নিজের শক্তিটাই ভুলে যায়। সবচেয়ে কষ্টের বিষয় জানেন? বাইরের চাপের চেয়েও ভেতরের নীরবতা বেশি ভয়ঙ্কর। যখন আমরা প্রশ্ন করা বন্ধ করি, যখন আমরা অন্যায়কে স্বাভাবিক ভাবতে শুরু করি, তখনই একটা জাতি হারতে শুরু করে। কিন্তু ইতিহাস বলে, বাংলাদেশ কখনো চুপ করে থাকে না। এই দেশের মানুষ ১৭৫৭ দেখেছে, ১৯৫২ দেখেছে, ১৯৭১ দেখেছে। আমরা মাথা নত করার জন্য জন্মাইনি। আমরা চাই না কারো শত্রু হতে, কিন্তু আমরা চাই সম্মান, আমরা চাই সমতা, আমরা চাই নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে। বন্ধুত্ব হবে সম্মানের ভিত্তিতে, গোলামির ভিত্তিতে নয়। আজ দরকার চিৎকার নয়, সচেতনতা। দরকার অন্ধ আবেগ নয়, যুক্তি। দরকার একটা জাগ্রত জাতি, যারা জানে নিজেদের অধিকার কী এবং আত্মমর্যাদার মূল্য কত। মনে রাখবেন, একটা দেশ তখনই দুর্বল হয় যখন তার মানুষ প্রশ্ন করা বন্ধ করে। আর বাংলাদেশ প্রশ্ন করতে জানে। বাংলাদেশ মাথা নত করবে না, বাংলাদেশ মাথা তুলে দাঁড়াবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন।